হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? বেসিক্যালি আজকে ভিডিওটা হেয়ারের ওপর। তোমরা দেখতেই পাচ্ছ আমার বৌদি এখানে আমার হেয়ারগুলোকে ছোট ছোট পার্ট করে নিয়েছে, আর পার্ট করে করে এক একটা করে বিনুনি করছে।
Because আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম, ইভেন এরকম ভিডিও অনেক আছে যেখানে হেয়ারটাকে এরকম বিনুনি করেছিল, then next day curly hair হয়ে গেছিলো। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার হেয়ারটা স্ট্রেট পুরো, কারণ কি আমি পুজোর সময় স্ট্রেট করিয়েছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার হেয়ারটাকে কার্লি করছি, because আমার হেয়ারটা এতটাও কার্লি ছিল না যতটা কার্লি হবে এই বিনুনিটা খোলার পর। আমার হেয়ারটা কাইন্ড অফ এরকমই স্ট্রেট ছিল, কিন্তু স্মুথনেসটা ছিল না, যেটার কারণে পুজোর সময় আমার হেয়ারটাকে স্ট্রেট করা। যাই হোক, আমি অনেক বকবক করে ফেললাম। আমি হেয়ারটা 2 ডেজ রেখেছিলাম, দেন 2 ডেজ রাখার পর কিছুটা অবস্থা এরকম। সত্যি কথা বলতে বেনুনিগুলো খুলতে খুলতে আমার জান হেয়ার দুটোই বেরিয়ে গেছিলো। তাই আমি সাজেস্ট করবো এই রাবার ব্যান্ডগুলো একদমই ইউজ করো না। হেয়ারটা খোলার পর বেশ ভালোই লাগছিল। আমার এক্সপেকটেশন আরও হাই ছিল, বাট আমি ভেবেছিলাম আর একটু কার্লি হবে, because আমি 2 ডেজ রেখেছিলাম। বাট এবার যেটা হয়েছে সেটাই অনেক। তোমরা যদি কেউ বাড়িতে ট্রাই করে থাকো তো আমাকে জানিও তোমাদের কি সেম হয়েছিল নাকি এর থেকেও বেশি কার্লি হয়েছিল। আর তোমরা যদি কেউ ট্রাই না করে থাকো তাহলে আমি সাজেস্ট করবো একবার হলে ট্রাই করে দেখতে পারো।